নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন গোপাল রায়। গোপাল দা রয়েছেন। সব থেকে বড় কথা যে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে আগামীকাল মাঠে নামছে মোহনবাগান। খুব গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট, কারণ লিগ শিল্ড জয়ের জন্য দরকার আর দুটো ম্যাচ জেতা। আর সেখানটায় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে কি মানসিকতা, কি মনসংযোগ রয়েছে, প্লেইং ইলেভেন কি থাকবে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। পাশাপাশি ইস্টবেঙ্গলেও কিন্তু বিক্ষোভ দেখা দিয়েছে, ইস্টবেঙ্গলে আহ ঘেরাও হয়েছে ফুটবলাররা, এরকম কিন্তু আরো বিভিন্ন রকম খবর রয়েছে, সব নিয়েই কথা বলবো। তবে সবার আগে মোহনবাগান কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামছে, সেই নিয়ে সম্ভবত অনিরুদ্ধ থাপাও ফিরছে, সেই সমস্ত খবর গোপালদা দেবে, গোপালদার থেকে জানবো। তবে তার আগে মোহনবাগান এই মুহূর্তে আত্মবিশ্বাসের যে জায়গায় ছ পয়েন্ট লাগবে গোপালদা, এই ম্যাচটা তিন পয়েন্ট মাস্ট, কি বলবে?
হ্যাঁ, একদমই তাই। কারণ হচ্ছে সামনে যে লক্ষ্যটা রেখেছেন মলিনা এবং তার ফুটবলাররা, সেটা যত তাড়াতাড়ি সম্ভব যে কাঙ্ক্ষিত পয়েন্ট, সেই কাঙ্ক্ষিত পয়েন্টটা অর্জন করে নেওয়া। ফলে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে তিন পয়েন্টের লক্ষ্য নিয়েই আজকে দুপুর সাড়ে বারোটার সময় কলকাতা ছাড়ে মোহনবাগান, সেখানে গিয়ে পৌঁছায় এবং ওখানে মোহনবাগান যে ফ্যান্সরা রয়েছেন, অর্থাৎ টুয়েলভ ম্যান, তারা উষ্ণ অভ্যর্থনা জানায় মোহনবাগান টিমকে এবং টিম হোটেলেও মোহনবাগান রয়েছে। তো কালকে সাড়ে সাতটার সময় ম্যাচ রয়েছে। ম্যাচটা তোমার একটু কঠিন বটেই। প্রথমত অ্যাওয়ে ম্যাচ, তারপরে কোচি জওহরলাল নেহেরু স্টেডিয়ামটা পুরো হলুদ গ্যালারিতে ভর্তি থাকবে আর কি। মোহনবাগানও সমর্থক বেশ, ওদেরও সমর্থক যথেষ্ট রয়েছে। তো একটু কঠিন হবে, তবে কঠিন হলেও অসম্ভব কিছু নয়। ফার্স্ট বয়কে তো এই কঠিন পর্যায়গুলো পেরিয়েই প্রথম হতে হয়, তাই না? সে যে কোনো খেলাতেই বা যে কোনো পরীক্ষাতেই। ফলে মোহনবাগানও আশা করি এই কঠিন পরীক্ষাটা উত্তীর্ণ হবে এবং তোমার যে লক্ষ্য নিয়ে কোচিতে গেছে সেই লক্ষ্য নিয়ে তারা কলকাতায় ফিরবে। তবে একটা কথা হীরক এখানে বলে দেওয়া ভালো, তিন পয়েন্টের জন্য অবশ্যই মোহনবাগান খেলতে নামবে। তিন পয়েন্ট পেলে খুব ভালো, যদি না হয় নিদেন পক্ষে এক পয়েন্ট। ম্যাচটা হারা কিন্তু চলবে না। সুযোগ মোহনবাগানের সামনে রয়েছে। মোহনবাগান স্টিল সেকেন্ড পয়েন্ট থেকে সাত পয়েন্টে অ্যাহেড থেকে কেরালা ব্লাস্টার্স ম্যাচ খেলতে নামছে।
একদমই। সেক্ষেত্রে গোপালদা, আহ কালকে আহ সম্ভবত অনিরুদ্ধ থাপা ফিরছেন যেটা খবর পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে ফার্স্ট ইলেভেনটা কিরকম হতে পারে বলে তোমার মনে হয়? কিরকম ভাবে মলিনা দল সাজাবেন কালকে?
দেখো, আহ অনিরুদ্ধ থাপা ফিরছেন কি ফিরছেন না বলতে পারবো না, কারণ ইয়ে সেটা মলিনাই সিদ্ধান্ত নেবেন, চূড়ান্ত সিদ্ধান্ত। তবে এটুকু বলতে পারি, আগের দিন প্র্যাকটিসে, আগের দিন প্রিভিউতে গিয়ে দেখেছি যে খেলার মতো জায়গায় সম্পূর্ণ নব্বই মিনিটই খেলার মতো জায়গায় রয়েছে অনিরুদ্ধ থাপা। যদিও প্রেস কনফারেন্সে একটু আমাদের ইয়ে ডচ করেছেন হালকা মলিনা, বলেছেন আমার অনিরুদ্ধ থাপা নেই, আমার আশিস রায় নেই, আমার সাহাল আব্দুল সামাদ নেই, আমার গ্রেগ স্টুয়ার্ট নেই, কিন্তু হ্যাঁ বাকি তিনজন না থাকলেও অনিরুদ্ধ থাপা কিন্তু চুটিয়ে অনুশীলন করলেন। বাকি দুজন বা তোমার আশিস এবং ইয়ে সাহাল তারা অনুশীলন করেনি, স্টুয়ার্ট নেই, প্র্যাকটিস করেছে, কিন্তু অনিরুদ্ধ থাপা পুরো দমে অনুশীলন করেছে। মোহনবাগানের প্রথম একাদশ এইরকম হতে পারে তোমার গোলে বিশাল কেইথ, আশিস রায় যেহেতু অনুশীলন করেনি আগের দিন এবং কোথাও একটা ডাউটফুল রয়েছে, তার জায়গায় আমরা দিব্যেন্দু বিশ্বাসকে দেখতেই পারি রাইট সাইড ব্যাকে। দুটো stopper Tom Aldred, Alberto Rodriguez, বাদিকে অধিনায়ক শুভাশিস বোস। এবার তোমার four two four four two three one ফরমেশনে অনেক সময় মোহনবাগান খেলে থাকে, আবার ফোর ফোর টু ফরমেশনেও খেলে থাকে। কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে মলিনা সম্ভবত ফোর ফোর টু ফরমেশনে খেলবে। এই চার ডিফেন্ডারের পরে থাকবে চার মিডফিল্ডার, দুই উইংয়ে মনবীর সিং, লিস্টন কোলাসো এবং আপুইয়া কামব্যাক করছে ম্যাচটায়। এই আপুইয়ার সাথে কে অ্যাওয়ে ম্যাচ হিসাবে দীপক টাংরি নাকি সুস্থ হয়ে ফেরা অনিরুদ্ধ থাপা, চোট কাটিয়ে সুস্থ হয়ে ফেরা অনিরুদ্ধ থাপা, এই জায়গাটা একটু দেখবো আমরা কালকে টিমিয়ে। আর অ্যাটাকিং পার্টে আমার ধারণা, not sure, যে জেমি ম্যাকলরেনের সাথে জেসন কামিংস, জানি না দিমিকে যদি খেলায় তো খেলাতে পারে, কিন্তু বাট আমি জেসন কামিংস মনে হয় গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে কালকে জেমি ম্যাকলরেনের সাথে জেসন কামিংসকেই হয়।
সেক্ষেত্রে বিপক্ষ দল কিরকম ভাবে, মানে কেরালা কিরকম ভাবে আহ নামছে, কিরকম ভাবে তাদের স্ট্র্যাটেজি সাজাচ্ছে আর কি, কারণ মোহনবাগানকে তো ডিফেন্স ভেদ করে ঢুকতে হবে, কি দাঁড়াচ্ছে কেরালার টিম বলে মনে হয় তোমার?
দেখো, চোটের জন্য যতদূর শোনা গেছে যে নোয়া সাদিও দু সপ্তাহের জন্য মাঠের বাইরে। লিগ যত লম্বা হয় তোমার শেষের দিকে যত আসে প্লেয়ারদের চোট আঘাতও লাগতে থাকে এবং চোট, কাট সমস্যা এগুলো পার্ট অফ পার্সেল, সমস্ত কোচেরাই বলে থাকেন। তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে যে নোয়া সাদিও নাকি চোটের জন্য দু সপ্তাহ ছিটকে গেছে, চোটের জন্য দু সপ্তাহ মাঠের বাইরে। তো সেই জায়গা থেকে আমি জানি না নোয়া সাদিওর পরিবর্ত ফুটবলার হিসাবে কে খেলবেন, তবে নোয়া সাদিও না থাকাটা অবশ্যই মোহনবাগানের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বলে মনে করি। যদিও আমার এই প্রশ্নে মলিনা উড়িয়ে দিয়েছেন, আমারও এতগুলো প্লেয়ার নেই, তবু নোয়া সাদিও যেভাবে থ্রেট করে, যেভাবে ইনসাইড কাট করে বক্সের টপ মাথায় এসে জোরালো ডান পায়ে শট রাখে, হেড রাখে বক্সে ঢুকে, এবং ডেঞ্জারাস প্লেয়ার নোয়া সাদিউ। ফলে না থাকাটা মোহনবাগানের ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্টেজ, আমার এটা মনে হয়েছে। এবং ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলে, জানি না নোয়া সাদিউর পরিবর্তে কাকে খেলাবেন কোচ। গোলে সাধারণত খেলে থাকেন সচিন সুরেশ, প্রত্যেকেই জানেন। রাইট রাইট ব্যাকে right side back Sandeep Singh, stopper Hormipam Ruivah এবং ড্রেনিচ, বাদিকে নওচা সিং। দুটো ডিফেন্সিভ মিডফিল্ডার খেলে ফারুক এবং বিপিন মোহানান। দুটো উইং এ খেলে নোয়া সাদিওর পরিবর্তে কি খেলবে আমি জানি না, আর একটা উইং এ খেলে কোরো সিং। নাম্বার টেন পজিশনে খেলে হচ্ছে অ্যাড্রিয়ান লুনা, এবং তোমার একেবারে সামনে নাম্বার নাইন স্ট্রাইকার ইয়ে জেসুস জেমিনেস।
একদমই। আহ দেখা যাক সেক্ষেত্রে মোহনবাগান এই কেরালা দলকে ভেদ করে তাদের কাঙ্ক্ষিত তিন পয়েন্টটা তুলে আনতে পারে কিনা। তবে পাশাপাশি আহ আরেকটা বিষয় জানতে চাইবো গোপালদা, ইস্ট বেঙ্গলে কি খবর আছে? কারণ ইস্ট বেঙ্গলে শুনলাম একটা বিক্ষোভ আহ দানা বেঁধেছে আজকে ইস্ট বেঙ্গলে। কি হয়েছে ইস্ট বেঙ্গলে এক্সাক্ট যদি বলো।
দেখো, ইমামি ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে যখন তোমার ইয়ে পাঠানো হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ মিডিয়া গ্রুপে পাঠানো হচ্ছে, কালকে প্রেস কনফারেন্স রয়েছে, রবিবার মোহামেডান স্পোর্টিং এর সাথে খেলা রয়েছে, অস্কার ব্রুজনের সঙ্গে কে থাকবেন এসব সমস্ত যখন পাঠাচ্ছে, তারপরেই আজকে দেখা গেল যে ইস্ট বেঙ্গলের অনুশীলনে দিমি, সাউল ক্রেসপো, হেক্টর ইউস্তে এদের ধরে ইস্ট বেঙ্গলের একাংশ সমর্থকের বিক্ষোভ, ঘেরাও, ধিক্কার সমস্ত রকম ইয়ে ছিল। এবং আমি মনে করি ইস্ট বেঙ্গল সমর্থকরা ঠিক করেছেন, এটা এটা প্রয়োজন ছিল। আরো বড় আকারে ইস্ট বেঙ্গল সমর্থকদের এটা করা উচিত বলে আমি মনে করি। আইএসএল আসে, আইএসএল যায়, ইস্ট বেঙ্গলের পয়েন্ট টেবিলে কোনো উন্নতি হয় না। পাঁচ বছর ইস্ট বেঙ্গল আইএসএল খেলছে, কোনো উন্নতি নেই। কখনো ইনভেস্টর বনাম ক্লাব কর্তাদের ঝগড়া, কখনো টিম বিল্ড আপে ঝগড়া সমস্যা, কখনো অনেক এজেন্ট ইয়ে এসব নিয়ে প্রশ্ন, কিন্তু ultimate sufferer East Bengal team. সমর্থকরা আর কতদিন ধরে ধৈর্য ধরবে বলতো? তারা মাঠে যাবে, ফুটবলারদের সমর্থন দেবে, উদ্বুদ্ধ করবে, ঘরের মাঠে ম্যাচ জিততে পারবে না, ম্যাচের পর ম্যাচ, টপ সিক্সে যাবে না ইস্ট বেঙ্গল লাস্ট পাঁচ বছরে আইএসএল এ। হতে পারে এটা?
আর তারই বহিঃপ্রকাশ আজকে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে দেখা গেল। Dimitri Diamantakos, Saul Crespo, Hector Yuste, Jeakson Singh, এদের ঘেরাও, তার সঙ্গে গাড়ি ঘেরাও, তার সঙ্গে বিক্ষোভ, ধিক্কার, এগুলো আর কিছু না, এটা হচ্ছে তোমার জমে থাকা ক্ষোভ। মোহনবাগান সচিব দেবাশিস দত্ত দুদিন আগে ইস্টবেঙ্গল কর্তাদের নাম না করে বললেন যে আমি আজকে Parallel Sports এর বাইট শুনছিলাম দেবাশিস দার আর কি, গৌতম দা আমাকে পাঠিয়েছিল, তাতে সেখানটা আমি দেখলাম যে দেবাশিস দত্ত পরিষ্কার বলছে ইস্টবেঙ্গলের কোন কর্তা অ্যাস্ট্রোলজার আছে যেন বলেছিলেন দু বছরের মধ্যে আইএসএল চ্যাম্পিয়ন হয়ে দেখিয়ে দেবে, কোথায় তিনি? আরে খেলা ওরকম ভাবে হয় না, তার জন্য টিম গঠন করতে হয়, মাঠে নামতে হয়। এই তো দেবাশিস দত্ত বলছেন, এ তো রেকর্ড রয়েছে, আমার বক্তব্য নয়। ইস্টবেঙ্গল ক্লাবের ক্লাব প্রশাসন যারা চালাচ্ছে তাদের দিকে আঙুল তুলছেন মোহনবাগান আহ সচিব। এইবার হচ্ছে তোমার দিচ্ছে বাঁধ ভেঙে গেছে। দেখো না, মোহামেডান ম্যাচ খেলতে নামছে ইস্টবেঙ্গল, কোনো ইয়ে আছে? বরঞ্চ অনেক বেশি আলোচনার কেন্দ্রবিন্দু অস্কার ব্রুজোন থাকবেন কিনা, বিষ্ণুকে ধরে রাখা যাবে কিনা, এইসব আলোচনা চলছে এখন। নয় থেকে এগারো, এটা কি পার্মানেন্ট জায়গা নাকি ইস্টবেঙ্গলের লিগ টেবিলে? ভালোবাসার দিন আজকে, প্রচুর ভালোবাসা দিয়েছে ফুটবলারদের সমর্থকরা, আর সেই দিনকে আজকের দিনটাই বেছে নিয়েছে সমর্থকরা যে হ্যাঁ এবার কোথাও একটা একটু রুখে দাঁড়ানোর দরকার আছে, বলার আছে। আমি তো দেখি যে সমস্ত বিদেশি ভিন রাজ্যের প্লেয়ার আছে, খুব কতিপয় ছাড়া কোনো তাবুত্তাপ নেই, ম্যাচ হারে, হাসে, ওয়াকম্যান কানে নিয়ে চলে, অনুশোচনা নেই। আরে ইস্ট বেঙ্গল ক্লাবে খেলতে এসছো ভাই, জেনে আসো। ফলে যা হয়, সমর্থকদের আজকে বাঁধ ভেঙেছে। এ তো দেখছে বা ভালোই চলছে ইস্ট বেঙ্গলের, আইএসএল আসে, আইএসএল খেলে, আর লিগ টেবিলে ওই করে ব্যাস এই বছরটা পার হয়ে গেল, এবার পরের বছর শুরু। তারই বহিঃপ্রকাশ তোমার, আর কিছু নয়।
একদমই গোপাল দা, সম্প্রতি এটাও দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদেরও বারবার শুনতে হচ্ছে যে যে কোনো কিছু হলেই কিন্তু আহ মোহনবাগানের পক্ষ থেকে একটা মানে সুযোগ পেয়ে যাচ্ছে তারা, এবং মোহনবাগান কর্তা দেবাশিস দত্ত, সচিব দেবাশিস দত্ত বারবার বিভিন্ন ইস্যুতে কিন্তু খোঁচা দিচ্ছেন, টিপ্পনি কাটছেন, সেগুলো তো শুনতে তো সমর্থকদের হচ্ছেই। আর আহ শতা মানে শতাব্দী প্রাচীন দুই ক্লাব একে অন্যের পরিপূরক ঠিকই, কিন্তু এরকম কথাও শুনতে তো তাদেরও গায়ে লাগে না, তো সেই কারণেই এই বহিঃপ্রকাশটা অবশ্যই।
একদমই হীরক, আর কিছু না, মানে একটা সময় বাঁধ ভাঙবেই দেখো, কারণ সমর্থকরা মন প্রাণ দিয়ে ক্লাবকে ভালোবাসে, সমর্থন করে, মাঠে যায়, ম্যাচ দেখে, তারপরেও ইস্ট বেঙ্গলের কোনো উন্নতি হচ্ছে না। এই তো মোহনবাগান আহ সমর্থকরা অনেকেই আমার ফোন করে, অনেকে ফেসবুক লাইভ করে, মোহনবাগান নাকি মোহনবাগান এবারে নাকি সবকটা ডার্বি ইস্ট বেঙ্গলের সাথে জিতেছে বা ইয়ে করেছে, মানে আনবিটেন রয়েছে,
না, একটা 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 একটা
একটা ছাড়া হয়তো। তো কোনো বিভাগে ইস্ট বেঙ্গলের উন্নতি নেই ফুটবলে, অবাক হওয়ার মতো। সমর্থকদের সঙ্গত কারণে এই বহিঃপ্রকাশ, এই বিক্ষোভ ঘেরা।
একদমই। গোপাল দা, একটু প্রশ্নতে আসি, অনেক প্রশ্ন জমে গেছে। আহ কৃষ্ণেন্দু ভট্টাচার্যকে দিয়ে শুরু করি। তিনি বলছেন থাপা রওনা দেয়নি শুনলাম, শুনতে পেলাম, মানে আমরা বলছিলাম থাপা খেলতে পারে, উনি বলছেন থাপা মনে হয় রওনা দেয়নি বলছেন।
তাই যাই হোক, আমি জানি না কারা রওনা দিয়েছে কিনা। Krishnendu, thank you for your information. তোমার ইনফরমেশনে যদি এরকম ইনফরমেশন হয়ে থাকে তবু আমি কালকে একটু ফোন করে নেবো। ইয়ে না রওনা দিলে খেলবে না, তাহলে আপুইয়ার সাথে দীপক টাংরি। কিন্তু আগের দিন জেমি ম্যাকলরেন, অনিরুদ্ধ থাপা চোখের সামনে চুটিয়ে অনুশীলন করেছে। এখন জানি না যে সে হয়তো অনুশীলন হালকাভাবে হয়, ম্যাচ অনেক বেশি কম্পিটিটিভ, সেই কম্পিটিশন থাকে, প্রতিযোগিতা থাকে, হয়তো ম্যাচ খেলার মতো নয়, প্র্যাকটিস করার মতো সতীর্থদের সাথে, সেই কারণেই হয়তো যায়নি। তবু আরেকবার আমি কনফার্ম হয়ে নেব কৃষ্ণেন্দু।
সুদীপ্ত মুখোপাধ্যায় বলছে, গোপাল দা গুড ইভিনিং, কাল কোন দলকে এগিয়ে রাখছেন?
অবশ্যই মোহনবাগানকে। আমি তো বরাবরই বলি যে দেখুন, ফুটবলের ক্ষেত্রে আমি অত্যন্ত প্রাদেশিক এবং বাংলার টিম খেললে আমি বাংলার টিমেরই সাপোর্ট করি, সে মোহনবাগান হোক, ইস্টবেঙ্গল হোক, মোহামেডান স্পোর্টিং হোক। ফলে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে অবশ্যই মোহনবাগানকে এগিয়ে রাখবো। জানি অ্যাওয়ে ম্যাচ, জানি ওরা ওদের টুয়েলভ ম্যান অনেক বেশি শক্তিশালী থাকবে, সংখ্যায় যেহেতু বেশি থাকবে, হলুদে ভরিয়ে দেবে গোটা কোচি জওহরলাল নেহরু স্টেডিয়াম। তারপরেও আমি বলছি যে মোহনবাগান অবশ্যই এই ম্যাচটা জিতে ফিরবে, নিদেন পক্ষে পয়েন্ট লুজ করবে না। তার জন্য হ্যাঁ অবশ্যই মোহনবাগানের যেটা দরকার, মাঝ মাঠকে ভালো খেলতে হবে, ডিফেন্সকে রক সলিড রাখতে হবে, গোল কনসিড করবো না, আর স্ট্রাইকারদের সুযোগ পেলে সদ্ব্যবহার করে দিতে হবে।
দিব্যেন্দু মল্লিক বলছে, অতীতে ফুটবলাররা গ্রাম বাংলা থেকে আসতো, তার তারা পরিশ্রমী, বলিষ্ঠ, সহনশীল সহনশীল ক্ষমতার অধিকারী হতো। এখন সেই সাপ্লাই লাইনটা বন্ধ হয়ে গেছে, খেলাটা মূলত শহর কেন্দ্রিক হয়েছে, অল্প চোট আঘাতেই ফুটবলাররা কাবু হয়ে পড়ছে।
হ্যাঁ, নেই তো আপনার অমল দত্তের মতো কোচ নেই, বা ধরুন অন্যান্য ক্লাবে রঘুদা বা অন্যান্য যারা কোচ ছিলেন অমল দত্ত ছাড়াও, তো এদের মতো মানুষজন আর নেই। গ্রাম বাংলায় কে যাবে আর গ্রাম বাংলা থেকে কে খুঁজে আনবে বলুন তো? সব এখন তেলা মাথায় তেল দেওয়া হয়। হ্যাঁ, ইউনাইটেড স্পোর্টস কিছুটা যায়, আর কয়েকটা ক্লাব আছে আপাতত যায়। এটা যদি সর্বাঙ্গীন হতো তাহলে এই সমস্যাটা আজকে হতো না। আর তারপরে এজেন্ট নির্ভর, গ্রাম বাংলার ফুটবলার আনলেই যে আপনার হবে তা তো নয়। এই তো রবি হাসদা, ইসমাইল বলে ছেলেটা কবে মোহামেডান স্পোর্টিং এ সই করেছে, এতদিন টিমের সাথে প্র্যাকটিস করে এই দুদিন হলো আইএসএল এ রেজিস্টার করা হয়েছে। তো বাংলা কেন এদের এজেন্ট নেই, এদের অভিভাবক নেই, এদের পারফরমেন্স ধরে নিয়ে ইয়ে করা হয়। আর এজেন্ট থাকলে সে একেবারে আপনার পাই টু পাই কতগুলো প্লেইং টাইম পাবে আগে বলে নিন, সেই বুঝে কিন্তু সই করাবো প্লেয়ারদের। প্লেইং টাইম কি পাবে সেটা বুঝে প্লেয়ারকে সই করাবে। প্লেয়ার নিজের যোগ্যতায় খেলে নেবে কি খেলে নেবে না বড় কথা নয় আর কি, যদি একটু ভালো মাপের প্লেয়ার হয়। তো এভাবে চলছে ফুটবল। কে খুঁজবে বলুন তো গ্রাম বাংলার? কেউ খোঁজে না। আর আইএসএল তো এখন এজেন্ট নির্ভর, কোন এজেন্ট কোন ক্লাব ধরে রয়েছে। তো গ্রাম বাংলার ফুটবলারদের কে দেখবে, কে আনবে, কে তাদের এজেন্ট হবে, কে তাদের এই আইএসএল এর টিমগুলোতে আনবে, আর কে প্রতিভা চয়ন করে নেবে, চলছে।
একদমই একদমই গোপালদা, বলা যেতেই পারে আইএসএল এর প্রফেশনালিজমের কুফল এটাকে বলাই যেতে পারে। তার জন্যই হয়তো আমরা একটা ওডাফা দেখতে পাই না, একটা ব্যারেটো দেখতে পারি না, বা একটা ইয়াকুবু দেখতে পারি না, একটা নিদেন পক্ষে টোলগেও দেখতে পারি না। এখন যেহেতু এজেন্ট নির্ভর, এজেন্টরা যেরকম দিচ্ছে সেরকম ভাবেই ফুটবলটা চলছে, আর সেইভাবেই ভারতীয় ফুটবলের মান নামতে নামতে একশো ছাব্বিশ থেকে আরো দিকে চলে যাচ্ছে আর কি। গোপালদা, পরের প্রশ্নে আসি। আহ পরের প্রশ্ন, আচ্ছা গেমিং রাহুল বলছে টিভিতে কোন চ্যানেলে কালকের ম্যাচ দেখা যেতে পারে?
দেখুন, এটা ঠিক বলেছেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন।
যে আইএসএলটা কিন্তু আর টিভিতেও এখন আর দেখা যাচ্ছে না, আর দেখা গেলেও যখন তখন দেখা যায়, এখন সব অ্যাপে চলে গেছে আর কি। এবার আইএসএল এও দেখানো নিয়ে শুরু হয়ে গেল। Indian cricket sports star three, এই Star Sports sorry Star Sports three যুক্ত হলো, বলা হলো যে ইয়ে স্পোর্টস এইটিন থেকে ওই চ্যানেলে নাকি খেলা দেখা যাবে, ওখানেও ক্রিকেট চলে আর স্পোর্টস এইটিনেও ক্রিকেট চলে। আর ওই জিও সিনেমা ছিল, এখন নাকি নতুন একটা অ্যাপ হয়েছে জিও হটস্টার, সেইখানে নাকি খেলা দেখা যাবে আর কি। এবং সেটা সাবস্ক্রাইব করতে হবে বা কোনো পে করতে হবে কিনা এ এখনো পর্যন্ত জানা নেই। জিও হটস্টার নাকি এসছে, সেখানে নাকি খেলা দেখানো হবে নতুন। আর Jio sports eighteen, Star Sports three এ আর দেখাবে কি দেখাবে না, কবে দেখাবে, এরা ক্রিকেট নিয়ে মেতে রয়েছে। মাঝে মাঝেই দেখি আইএসএল দেখা যায় না, আবার দেখি হুট করে একদিন দেখলাম স্টার স্পোর্টস থ্রিতে দেখা যাচ্ছে। আর স্পোর্টস এইটিন তো তুলেই দিয়েছে, এখন আর ফুটবল হয় না আর। ফলে আমি জানি না কোনোদিন কতদিন আর আইএসএল এখন টিভিতে থাকবে, এখন ওই অ্যাপ ফ্যাপ নির্ভর হয়ে যাবে আর কি মনে হচ্ছে। যাই হোক, আশা করি স্টার স্পোর্টস থ্রিতে হয়তো কালকে মোহনবাগান ম্যাচটা দেখতে পাবো। আর জিও হটস্টার বলে আজকে দেখছিলাম নাকি নতুন একটা অ্যাপ এসছে জিও সিনেমার জায়গা, সে সেখানে নাকি খেলা দেখা যাবে না।
আচ্ছা গোপালদা, চন্দন দেব ভৌমিক বলছে বিষ্ণু ও ইস্ট বেঙ্গল কোচ গোয়ায় যাচ্ছে, এরকম কোনো খবর আছে কি আপনার কাছে?
দেখুন, আমি গোয়া গোয়ায় যাচ্ছেন অস্কার ব্রুজোন বলে আমি একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ইয়ে করেছিলাম, সেখানে আমি খুব বিস্তারিতভাবে বলেছিলাম কেন কিসের জন্য এরকম ব্যাপার, আর বিষ্ণুর ক্ষেত্রে আহ বাকি ক্লাবগুলোর কেন নজর রয়েছে। কারণ খুব সহজ অঙ্ক দেখুন, এটার জন্য না, ম্যানুয়েল মার্কুয়েজ রোকা ন্যাশনাল টিমের কোচ, এখন এফসি গোয়ার কোচ রয়েছে, অন মানে সেই একসাথে তিনি দুটো জায়গা চালাচ্ছেন। একজন ন্যাশনাল কোচ ক্লাব কোচিং করাতে পারে না। কেন করাতে পারে না? তার কারণ হচ্ছে কিছু যদি ম্যানিপুলেশন হয়, এই প্রশ্ন ওঠে সেই কারণে। ফলে ন্যাশনাল টিমের কোচকে স্বতন্ত্র হতে হয়, এবং আজ গোয়ার কোচ রয়েছে, সঙ্গে ন্যাশনাল টিম দেখছেন, কালকে কিন্তু তাকে স্বতন্ত্র ন্যাশনাল টিমের কোচই হতে হবে। ফলে সে জায়গাটা ফাঁকা হবে। গোয়া কানেকশন অস্কার ব্রুজনের খারাপ না, ফলে এফসি গোয়া যদি চায় অস্কার ব্রুজোন চলে যাবেই। কারণ ইস্ট বেঙ্গলের যা অবস্থা, প্লেয়ার চেয়ে পায় না, অপেক্ষা করতে হয়। অথচ তার কোনো দোষ নেই, তিনি টিমও বানাননি, তিনি প্রিসিজনও করাননি, তিনি মাঝপথে এসে দায়িত্ব নিয়েছেন, সেটুকুও সহায়তা ইমামি ইস্ট বেঙ্গলের থেকে হয় না। তো এরপরে যদি তিনি মানোলো মার্কোয়েজ রোকা তাকে বলেন যে অস্কার তুমি এখানে এসে কোচিংটা করাও, বা গোয়ার ক্লাব যদি বলে অস্কার তোমার গোয়া কানেকশন আছে, তুমি আবার ফিরে আসো গোয়ায়, তখন তিনি ভাববেন যে ইস্ট বেঙ্গলে থাকবেন না, চলে যাবেন। আর বিষ্ণুর ক্ষেত্রে তো বিষ্ণুর এজেন্টকে তো যারা নিতে আগ্রহী তারা তো মাথা খাচ্ছেই, বিষ্ণুকে চাই বিষ্ণুকে চাই। এখন দেখা যাক। হ্যাঁ ঠিকই শুনেছেন, ভুল শোনেননি কোনো।
একদমই গোপালদা, যেরকম একটা সময় স্পোর্টিং ক্লাব দা গোয়ায় আই লিগে অস্কার ব্রুজো ছিলেন, সেই কানেকশনটা যেরকম রয়েছে, পাশাপাশি তোমার আহ একটা কোচ তার নিজের সিভিতে খারাপ ফল এটা তো নিশ্চয়ই চাইবে না, কারণ লোকে তো আলটিমেট সিভিটাই দেখবে, কি প্লেয়ার পায়নি, কি চোট আঘাত, সেটা কিছু দেখবে না। তো সেখানটায় দাঁড়িয়ে সেই দিকটাও কিন্তু কোচকেও মাথায় রাখতে হবে, কারণ তাকে তার কাজের জন্য তার সিভিটাকে স্ট্রং করতে হবে।
তোমার তুমি যে তুমি যে পয়েন্টটা তুলেছো বিষ্ণুর ক্ষেত্রেও একই। আমি এগারো নম্বর তেরো নম্বর টিমে খেলবো কেন? আমার কাছে যদি ভালো ভালো টপ সিক্স এর খেলা টিমের প্রস্তাব আসে, খেলার সুযোগ আসে, তাহলে আমি সে ক্লাবে নাম লেখাবো। যদিও দু হাজার ছাব্বিশ পর্যন্ত ইস্ট বেঙ্গলের সাথে চুক্তি রয়েছে, তবুও মানে একটা প্লেয়ারের হয়। ইস্ট বেঙ্গল টিম লাস্ট পাঁচ বছর আইএসএল খেলছে, কোনো উন্নতি নেই, এক জায়গায় আইএসএল আসে আইএসএল যায়, আর ইস্ট বেঙ্গল লিগ টেবিলে এক জায়গায় অবস্থান করে যায় তলানিতে।
একদমই। গোপালদা, পরের প্রশ্নে আসি। সায়ন দাস বলছে কালকে হাই স্কোরিং হতে পারে মন বলছে, ওদের ডিফেন্স বলে কিছু নেই।
দেখুন, হাই স্কোরিং হলে কি হয়, গোল দেখতে প্রত্যেকের ভালো লাগে, সেক্ষেত্রে বেশ উপভোগও করা যায়। কিন্তু আমার কাছে সত্যি বলতে প্রাইম টার্গেট মোহনবাগান যাই করুক, হাই স্কোরিং ম্যাচ হোক, লো স্কোরিং ম্যাচ হোক, যাই হোক, মোহনবাগান যেন তিনটে পয়েন্ট নিয়ে কেরালার থেকে কলকাতায় ফিরে আসে এবং উড়িষ্যার বিরুদ্ধে ঘরের মাঠে লিগ শিল্ডটা নিশ্চিত করে ফেলে দ্বিতীয়বারের জন্য। এই অপেক্ষায় রইল।
আচ্ছা, ভাস্কর ব্যানার্জি বলছে গোপালদা লিস্টন আশিক একসাথে খেললে লিস্টনকে অনেক লিস্টন অনেক ভালো খেলে, গোল করে। কাল কিছু সময় Ashique L W B, Liston L W, সেই সময় শুভাশিস মাঝ মাঠে খেললে কেমন হবে?
দেখুন, আমার মনে হয় যে এইরকম ঘটনা ঘটবে কিনা আমি জানি না। শুভাশিস মাঝ মাঠে তো খেলে না, খেললে লেফট সাইড ব্যাক থেকে তাকে স্টপার হিসাবে দেখেছি। স্টপার হিসাবে টম আল্টের, আলবার্টো রড্রিগেজ খেললে আর পাবে না। মাঝ মাঠে শুভাশিস আসবে না, মাঝ মাঠে শুভাশিস পারবে না। তো এরকমটা হওয়ার সম্ভাবনা কম। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, কেরালার মাটিতে খেলা, অ্যাওয়ে ম্যাচ, অতগুলো সমর্থকের বিরুদ্ধে মোহনবাগান খেলবে, ডিফেন্সটা রক সলিড হতে হবে, কোনো এক্সপেরিমেন্টের জায়গা নেই। কিন্তু গোল দিতে পারো আর না পারো, গোল খাওয়া কিছুতেই চলবে না। মাঝমাঠ সচল রাখতে হবে, ডিফেন্স অত্যন্ত আটোসাটো রাখতে হবে। তারপরে যদি গোল চাপিয়ে দেওয়া যায়, তিন পয়েন্ট নিয়ে ফেরা যায়, তো তাহলে সোনায় সোহাগ।
একদমই গোপালদা, শেষ একটা প্রশ্ন নিচ্ছি। অহন মুখার্জি বলছে নুনোকে তো টাকা দিচ্ছে, নিশ্চয়ই পরের সিজনে সাইনও করাবে, দিমি না ব্রেক দিমি না গ্রেগ, কার রিপ্লেসমেন্ট হবে নুনো?
না, এই গ্যারান্টি আমি দিতে পারবো না যে দিমি গ্রেকের রিপ্লেসমেন্ট নুনো রেইস হবে, কারণ একটা করে বিদেশি বহন করা মোহনবাগানের কাছে কোনো নতুন কিছু খবর নয়। গত বছর অ্যান্টোনিও লোপেস হাবাস হুগো বুমোসকে আনরেজিস্টার্ড করিয়ে রেখেছিল, বহন করলো তো, ও ফ্রান্সে ঘুরলো আর ইয়ে লিগ শিল্ড জিতলো মোহনবাগান ঘরে, তাহলে এক্সট্রা তো ক্যারি করলো, টাকা দিয়েছিল, তারপরে হুগো বুমোস ওড়িশাতে চলে গেছে। অতএব নুনোকে টাকা দিচ্ছে বলেই নুনো এই গ্রেগ স্টুয়ার্ট আর ইয়ের রিপ্লেসমেন্ট হয়ে যাবে, এ তথ্যটা ঠিক না। হলে হবে, কোচ যদি চায় হবে, কিন্তু এগুলোর জন্য নুনোকে পেমেন্ট করা হচ্ছে এবং নুনোকে ক্যারি করা হচ্ছে বলে নুনোকে নেওয়া হবে, নুনো রেইসকে, আমার মনে হয় এইরকম অঙ্ক।
একদমই গোপালদা, তবে সব থেকে বড় জিনিস, বড় নজর থাকবে অবশ্যই গতকাল কেরালের মাটিতে মোহনবাগান নামছে, কারণ তারা চ্যাম্পিয়নশিপ আর দুটো ম্যাচের দূরে, সেখানটায় দাঁড়িয়ে কেরাল ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। আর সেই দিকে কিন্তু সকলের নজর থাকবে, আমাদেরও নজর থাকবে এবং সেই সমস্ত মোহনবাগানের যে খেলা, সেই খেলার বিশ্লেষণ নিয়ে আমরা আগামীকাল আবার ফিরে আসবো রাত সাড়ে নটায়। তবে আজ এই পর্যন্তই, বাকি সমস্ত খেলার জন্য লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে Parallel Sports। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি, কালকে সাড়ে নটার পর আবার দেখা হবে আপনাদের সঙ্গে।